আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি ফরিজপুর এলাকায়। এই ফরিজপুর এলাকাটি পাখির চোখে অর্থাৎ ড্রোনের মাধ্যমে কীরকম দেখা যায় সেটি আপনাদের আজ দেখাবো এবং এই ফরিজপুর এলাকার ইতিহাস ঐতিহ্য এই ভিডিওতে তুলে ধরবো। চলুন যাই, দেরি না করে আমাদের ড্রোন ভিডিওতে।
বন্ধুরা, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের একটি আদর্শ গ্রাম হচ্ছে ফরিজপুর গ্রাম। ফরিজপুর গ্রামের রয়েছে অনেক ঐতিহ্য। বিশেষ করে এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে গোমতী নদী। ফরিজপুর গ্রামটি বুড়িচং উপজেলার দক্ষিণ দিকে অবস্থিত। এর পশ্চিমে মোকাম ইউনিয়ন, উত্তর পশ্চিমে রয়েছে ভারেল্লা ইউনিয়ন। এছাড়া এই গ্রামের পাশেই রয়েছে ময়নামতি ক্যান্টনমেন্ট, যার ফলে এই এলাকাটি বিশেষভাবে উন্নত। এই গ্রামের অধিকাংশ মানুষ জীবিকা নির্বাহ করে থাকেন প্রবাসে গিয়ে, যার ফলে এই গ্রামের মানুষ অর্থনৈতিকভাবে বিশেষ উন্নত এবং স্বাবলম্বী। তাছাড়া এই গ্রামে রয়েছে বিশাল বড় বড় অট্টালিকা। এই সকল অট্টালিকা অর্থাৎ বাসাগুলি ভাড়া দিয়ে তারা জীবিকা নির্বাহ করে থাকেন। বন্ধুরা, এই জন্য আমরা বলতে পারি ফরিজপুর গ্রাম একটি আদর্শ এবং আধুনিক গ্রাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।